পুলিশ ভেরিফিকেশন বা পুলিশ ক্লিয়ারেন্স এখন কোনো ঝামেলা ছাড়াই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে নিতে পারবেন খুব সহজে। চলুন কিভাবে নেব সেটাই দেখি এই ভিডিওতে।
আমাদের পুলিশ ভেরিফিকেশন বা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আমাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার যেতে হবে। এখানে আমরা ক্রোম ব্রাউজারটাতে যাচ্ছি, আপনি আপনার মোবাইলে যে কোনো ব্রাউজারে যেতে পারেন। আর এখানে এসে সার্চ করবেন পুলিশ ভেরিফিকেশন অথবা পুলিশ ক্লিয়ারেন্স। ঠিক আছে, আমরা এখানে পুলিশ ভেরিফিকেশন লিখে সার্চ করতেছি। ঠিক আছে, পুলিশ ভেরিফিকেশন লিখে আমরা এটা গতি ক্লিক করবো, অর্থাৎ সার্চ করবো। এখানে দেখেন P C C dot police dot gov B D এই সাইটটাতে আমরা চলে যাব সরাসরি। এখানে আমাদেরকে যদি আমরা হোমে আসি কি দেখাবে, আমাদেরকে নির্দেশনা দেখাবে। আপনি চাইলে নির্দেশনাগুলো ভালোভাবে পড়ে নিতে পারেন, আদারওয়াইজ আপনার যদি জানা থাকে সেক্ষেত্রে আপনি না পড়লেও চলবে। ঠিক আছে, এরপর আপনি কী করবেন, মাই অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্ট করে নেবেন, রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্টারে ক্লিক করলে দেখেন এখানে আপনার নাম, email, mobile number, N I D number এবং পাসওয়ার্ড, এবং এখানে একটা ক্যাপচা থাকবে। আপনার সময় অন্য সংখ্যা থাকতে পারে, সেক্ষেত্রে আপনি অন্য সংখ্যা দিয়ে করে নেবেন। এক্ষেত্রে আমার অ্যাকাউন্ট করা আছে, আমার আর দ্বিতীয়বার অ্যাকাউন্ট করা লাগতেছে না। সো আমি এখন কী করবো, লগ ইন করে নেব। তো আপনাদের যদি অ্যাকাউন্ট করা থাকে সেক্ষেত্রে আপনারা লগ ইন করে নেবেন, আর আদারওয়াইজ যদি অ্যাকাউন্ট না করা থাকে অ্যাকাউন্টটি করে নেবেন খুব ইজিলি। এরপর আমরা কী করবো, অ্যাকাউন্টটাতে লগ ইন করবো। ঠিক আছে, আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে অলরেডি। দেখেন এখানেও নির্দেশনাগুলো দেখাতেছে। আমরা চাইলে সরাসরি এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে পারবো, আদারওয়াইজ উপরে মেনু থেকে অ্যাপ্লাই বাটনটা ক্লিক করতে পারবো। এই যে উপরে মেনু বাটন থেকে অ্যাপ্লাই বাটনটা আমরা এখান থেকে ক্লিক করতে পারবো। ঠিক আছে, তো আমরা এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটু লোড নেবে আপনার নেট স্পিড অনুযায়ী। এখানে আপনি কী করবেন, যে যেখানে যাবেন ওই যাওয়ার জন্য কী জন্য পুলিশ ভেরিফিকেশনটা চাচ্ছেন। তো আমরা এখানে একটা বাইরের দেশে যাওয়ার জন্য পুলিশ ভেরিফিকেশন চাচ্ছি। আমরা এখানে কোনো একটা দেশ সিলেক্ট করতেছি। ঠিক আছে, আমরা কী করবো, ওমান দিচ্ছি বা কোনো একটা কান্ট্রি দিচ্ছি, ওমান কান্ট্রি দিচ্ছি। আপনি যে কোনো কান্ট্রি, সৌদি আরব, ওমান দিতে পারেন। এক্ষেত্রে আপনার ভিন্নতা ভিন্নতা হতে পারে, সেক্ষেত্রে আপনার ইচ্ছা। এখানে আপনি একটা পাসপোর্ট নম্বর দিবেন, আমি একটা পাসপোর্ট নম্বর দিচ্ছি। তারপর এখানে আপনার দেশ, যেহেতু এটা বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট আছে, এখানে আপনি বাংলাদেশটা, এবার পাসপোর্ট ইস্যু ডেটটা আপনি এখানে বসাবেন। ঠিক আছে, ইস্যু ডেটটা বসানোর পরে আমি বসাচ্ছি একটা ইস্যু ডেট। আমার পাসপোর্টটা চব্বিশ এক মার্চ ইস্যু হয়েছে এবং এটা হচ্ছে ঢাকা থেকে হয়েছে। ঠিক আছে, এক্সপায়ার ডেটটা হচ্ছে আমার আঠাশে ফেব্রুয়ারি। ঠিক আছে, এখানে এখন আমি এভাবে লিখতে হবে ফেব দুই হাজার ছয়ত্রিশ, এভাবে আমাকে ডেটটা লিখতে হবে। এখানে আপনার মোবাইল নম্বর দিয়ে দেবেন একটা, আমি একটা মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি, আপনি একটা মোবাইল নম্বর দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার একটা ইমেল দিয়ে দিবেন, আর এখানে একটা এনআইডি নাম্বার দিয়ে দিবেন। আপনি আপনার এনআইডি নাম্বারটা এখানে বসা দিবেন।
এখানে যদি আপনি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে মিস্টার বসাবেন, আর যদি মহিলা হয়ে থাকেন মিসেস বসাবেন, আর যদি তৃতীয় লিঙ্গের হয়ে থাকেন তাহলে নন বসাবেন। এখানে আপনার নামটা বসাবেন। এখানে আপনি চাইলে সবগুলো বড় হাতে দিতে পারেন, সবগুলো ছোটো হাতে দিতে পারেন, এটা তো কোনো সমস্যা নাই। এখানে আপনি আপনার পিতার নাম লিখবেন, পিতার নাম আপনি যেটা ওটা নিয়ে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি এইটা রিলেশন কি ফাদার, আপনি যদি বিবাহিত থাকেন সেক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর নাম লিখতে পারেন, ঠিক আছে। আর আপনার মাদার নাম লিখবেন এখানে। এরপর আপনার ডেট অফ বার্থটা এখানে লিখবেন। আমরা এখানে ডেট অফ বার্থটা খুঁজে নিচ্ছি। এখানে আপনার একটা ছবি আপলোড করতে হবে। ছবি আপলোড করার জন্য আপনি চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পর আপনি ফটোস অ্যান্ড ভিডিওতে ক্লিক করবেন। ফটোস অ্যান্ড ভিডিও থেকে ক্লিক করার পরে আপনি ফটোতে চলে যাবেন। ফটোটি আপলোড হয়ে যাওয়ার পরে আপনাকে কী করতে হবে, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। সো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলাম। এরপর আমাদের এখানে পরবর্তী পেজটাতে ক্লিক হয়েছে, মানে চলে আসছে। এখানে একটা কথা বলে রাখি, আপনার ছবিটি যদি একশো পঞ্চাশ কেবির উপরে হয় সেক্ষেত্রে ছবিটি আপলোড হবে না। এখন আমাদের ছবিটি একশো পঞ্চাশ কেবি আমরা রিসাইজ করে নিয়েছি, ঠিক আছে। এরপর আপনি এখান থেকে আপনার জায়গাটা সিলেক্ট করবেন। তো আমরা এখানে আমাদের জায়গাটা সিলেক্ট করলাম ঢাকা। এরপর এখান থেকে আপনার সব কিছু লিখবেন। এখানে আমরা আমাদের ওয়ার্ডের নামগুলো বা কোডগুলো লিখতেছি, ঠিক আছে। আপনি একটা লিখবেন, আপনার গ্রাম বা ইয়া লিখবেন, যেটা হয় আপনি এটা লিখবেন। আমি এখানে একটা ডেট বসাচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। আপনারা এই তথ্যগুলো আপনারা ফিল আপ করবেন, আপনাদের সঠিক তথ্য। এখানে উপরটাতে যে কন্ট্যাক্ট অ্যাড্রেস, এখানে আপনাকে আমি আবারও দেখাচ্ছি। এখানে বলা হয়েছে emergency contact address as per passport, এটা আপনার পাসপোর্ট থেকে যেটা লেখা আছে এটা দেবেন। এরপর হচ্ছে পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস, এটাও আপনার পাসপোর্ট থেকে দেবেন, ঠিক আছে। সবই আপনার পাসপোর্ট থেকে দিবেন। আপনার পাসপোর্টে যা লেখা আছে আপনি তথ্যগুলো সেখান থেকে দিবেন। এখন আমার এখানে যা লেখা আছে আমি সেটাই তুলবো, আপনার এখানে যা লেখা আছে আপনি সেটাই তুলবেন, ঠিক আছে। আপনার এখানে অক্ষরগুলো চাইলে বড় হাতে দিতে পারেন, চাইলে ছোটো হাতেরও দিতে পারেন। সেক্ষেত্রে আপনার মেটার আপনার আসলে কীভাবে দিতে চান সেটা হচ্ছে আপনার ইচ্ছা। আবারও সেম এখানে আপনার অপশন একটাই শো হবে, কারণ আপনার উপরে দুইটা যেটা শো করবে নিচে এটা সেটাই শো হবে, ঠিক আছে। এরপর এখানে আপনার সেমভাবে লিখতে পারতেছেন। এখানে আবারও আপনার মন মতো, অর্থাৎ আপনার পাসপোর্টে যেটা আছে সেটা দিবেন, আপনার পাসপোর্টে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো দিবেন, ঠিক আছে। এখন আপনার এখানে লেখা আছে delivery type by hand, S P office অথবা থানা, ঠিক আছে। এখানে আপনার দুইটা অপশন শো হতেছে, আপনি থানা থেকে নেবেন নাকি এসপি অফিস থেকে নেবেন। এখানে আপনার দুইটা অপশন শো হচ্ছে, আপনি যেটা নেবেন, যে অপশনটা থেকে আনবেন সেইটা অপশনটা সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে। এরপর হচ্ছে আপনি সেভেন কন্টিনিউতে ক্লিক করতে হবে।
এরপর হচ্ছে আপনাকে কী করতে হবে, এখানে আপনার পাসপোর্ট, এনআইডি এই তথ্যগুলো আপনাকে এখানে বসাতে হবে, ঠিক আছে। আপনার পাসপোর্ট দিতে হবে, ন্যাশনাল আইডি কার্ড দিতে হবে, বার্থ সার্টিফিকেট দিতে হবে, ওয়ার্ক কাউন্সিল সার্টিফিকেট দিতে হবে। আপনার যদি ইউনিয়ন বা গ্রামের হয়ে থাকে সেক্ষেত্রে এই তথ্যগুলো দিতে হবে। তো আমরা এই তথ্যগুলো কীভাবে অ্যাড করবো আপনাকে বলে রাখি, এখানে অপশনগুলো হচ্ছে দুশো কেবি, আপনার ফাইল সাইজগুলো দুশো কেবির ভিতরে হতে হবে। তো আমরা দুশো কেবির ভিতরে ফাইল সাইজগুলো করে নিছি। আপনারা কীভাবে ইমেজটা রিসাইজ করবেন সেটা যদি না জেনে থাকেন সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে এই জন্য একটা ভিডিও তৈরি করে দিব নেক্সটে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি, ঠিক আছে। তো আপনারা দেখেন, এখন আমরা আমাদের পরবর্তী অপশনগুলো দেখাচ্ছি। বন্ধুরা, আমরা সবগুলো অপশনই এখানে ফিল আপ করছি, ঠিক আছে। আদার্সটা আপনার যদি দেওয়া লাগে সেক্ষেত্রে আপনি দিবেন, আর না দিলে আপনার এটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি এটা কী করবেন, সেভেন কন্টিনিউতে ক্লিক করবেন। সেভেন কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার এখানে দেখেন এই সমস্যা যদি থাকে আপনি আবার ওকেতে ক্লিক করবেন অ্যান্ড আবারও ওইখানে কী করবেন, সেভেন নেক্সটে ক্লিক মানে সেভেন কন্টিনিউতে ক্লিক করবেন। এটা আপনার একটু সমস্যা দিতে পারে, এটা সার্ভারজনিত সমস্যার কারণে হতে পারে এমনটা, আপনার আবার হচ্ছে ওদের কোনো সমস্যার কারণে হতে পারে এই অপশনটা। তো আপনারা কী করবেন, এটা সেভেন নেক্সটে দিবেন, তাহলে এটা হয়ে যাবে। বন্ধুরা, এরপর আপনার কি চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ডিটেলসগুলো থাকবে, আপনি চাইলে এগুলো ডাউনলোড করে রাখতে পারেন বা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এটা পরবর্তীতে আপনার লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে এখন কনফার্মেশন, আপনার তথ্যগুলো এখানে দেখবেন, যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনি এখানে কী করবেন, ফাইনালে ক্লিক করে ফেলবেন। ফাইনালে ক্লিক করার পর আপনি কী করবেন, কনফার্ম ক্লিক করবেন। তো এখন আমরা এটা একটু দেখে নিব ফাইনাল কনফার্ম করার আগে, ঠিক আছে। আশা করি আপনাদেরকে এটা বুঝতে পারছি। আমরা এটা ফাইনাল কনফার্ম করার আগে একটু দেখে নিব। এরপর হচ্ছে আপনাদের বাকি কাজটুকু আমরা করতে হবে, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব, কি করতে হবে আপনাদেরকে সেটা দেখাবো। এরপর আমরা এটাকে কনফার্মে ক্লিক করে ফেলবো। বন্ধুরা দেখেন, এখানে আপনাকে বলছে আপনি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করার জন্য অথবা আপনার ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করার জন্য। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনাকে সোনালী ব্যাংকের মাধ্যমে ইয়ে করতে হবে। আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে দিতে পারেন, অথবা ই ওয়ালেট থাকলে এই ওয়ালেটের মাধ্যমে দিতে পারেন। আর যদি আপনার কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কার্ডে ক্লিক করে পেমেন্টগুলো করতে পারেন এই কার্ডগুলো দিয়ে। আর আপনার যদি ইন্টারনেট ব্যাঙ্কিং হয়ে থাকে তাহলে এই ব্যাঙ্কগুলোর মাধ্যমে আপনি করতে পারবেন। আর যদি আপনার মোবাইল ব্যাঙ্কিং হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এগুলোর মাধ্যমে করতে পারবেন। বিকাশ, নগদ, রকেট, উপায় আপনি সবগুলোর মাধ্যমে করতে পারবেন। সো আপনি এখান থেকে করার পরে আমরা যদি এখন পেমেন্টটা করবো না, ঠিক আছে, এখান থেকে পেমেন্টটা করার পরে আপনাকে ব্রাউজার ডাউনলোডের জন্য একটা অপশন দিবে, আপনি ব্রাউজারটা ডাউনলোড করে নেবেন। ব্রাউজারটা ডাউনলোড করার পরে আপনার ব্রাউজার মানে চালান নম্বরটা কপি করে নেবেন এবং ওইটা কীভাবে কী করবেন সেটা আমরা দেখাচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমরা এখন বেরিয়ে আসছি, আমরা কি করছি পরে আপনাদেরকে সেটা দেখাই দিব। আমরা এখন কি করবো, পেমেন্টটা যে করছি এর জন্য এর প্রমাণ দিব, ঠিক আছে। তো এখানে আমরা মাই অ্যাকাউন্টে চলে আসবো। মাই অ্যাকাউন্টে আসার পরে দেখেন আপলোড এখানে এখানে চলে আসবে, অ্যাকশনের এখানে চলে আসবো। এখানে আসার পর দেখেন ব্যাংক নেম দিতে বলছে, ডিস্ট্রিক্ট দিতে, আমরা এখানে ব্যাংক নেম দিব, এখানে সোনালী ব্যাংক দিচ্ছি, ঠিক আছে। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এটা আমরা যেহেতু বিকাশ নগদ দিয়ে করি সেক্ষেত্রে আমরা কী করবো, ঢাকা সিলেক্ট করবো। কী করবো, ঢাকা। যদি আমরা মোবাইল গেটওয়ে দিয়ে করি সেক্ষেত্রে আমরা ঢাকা সিলেক্ট করবো। আর হচ্ছে ব্রাঞ্চ, এখানে local office Bangladesh, local office branch দিয়ে দিব। এখানে হচ্ছে চেক ডেট মানে চালান ডেট, এটা আপনি যত তারিখে চালান করবেন ওই ডেটটা। তো আমি আমার চালানের ডেটটা দিয়ে দিচ্ছি, যেহেতু আপনি যে তারিখে পেমেন্ট করবেন ওই তারিখটাই দিবেন। আর এখানে চালান নম্বরটা, চালান নম্বরটা এখান থেকে এখান দিয়ে দিবেন। তারপর চেক চালানে ক্লিক করবেন। চেক চালানে ক্লিক করার পরে এখানে দেখেন যদি আপনি পেমেন্টটা তারা পেয়ে থাকে এখানে চলে আসবে। আর যদি একটা কথা মনে রাখবেন, এটা যদি দুপুর বারোটার পরে করেন সেক্ষেত্রে এটা পরবর্তী দিনের দিন পাবেন, এর আগে হয়তো বা অনেক সময় পেয়ে যাবেন, অনেক সময় পাবেন না, ঠিক আছে। এরপর এখানে আপনি চালানের অনলাইন কপিটা যেটা ডাউনলোড করেছেন এটা আপলোড করবেন। তো এটা আপলোড করতে আপনার একটু সময় নেবে। এরপর এখান থেকে এটা আপলোড করতে হবে। এই যে আমরা আপলোড করলাম, আমাদের এটা আপলোড হচ্ছে, এই যে আপলোডে ক্লিক করলাম, ঠিক আছে। তো আমাদের এখানে আপলোড হবে, আশা করি এটা আপনারা বুঝবেন, এটা ইজি প্রসেস। তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে চালান সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আপনারা কী করবেন, আমাদের ভিডিও নিচে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে কখনো ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এই মুহূর্তে আমাদের এখানে একটু আপডেট হতে একটু সময় নিচ্ছে, মানে আপলোড হতে একটু সময় নেবে, তারপর আপলোড হয়ে যাবে এটা অটোমেটিক। আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন বন্ধুরা, আমাদের এখানে রেফারেন্স নাম্বার সহ শো করছে। দেখেন এখানে আমাদের নাম, এগুলো যদি আমি হাইড করে দিব সমস্যা নাই। এইখানে এটা দেখেন, এরপর আমরা কী করবো, এটা ফিনিশে ক্লিক করবো। আমাদের পেমেন্টটা হয়ে গেছে। এখন আমরা এটা কী করবো, ফিনিশে ক্লিক করবো। ফিনিশে ক্লিক করার পরে জাস্ট একটু সময় নেবে ফিনিশ হতে। দেখেন বন্ধুরা, আমাদের অ্যাপ্লিকেশনসটি হয়ে গেছে। এখন এখানে দেখেন এটা কারেন্ট অ্যাপ্লিকেশন সাবমিটেড। তো এটা সময় লাগবে, কিছুদিন সময়ের ভিতরে এটা হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বুঝতে পারছি। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যদি পিডিএফ ফাইলটি আপনার আবেদনের ফর্মটি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে এই যে এখানে ক্লিক করবেন, রেফারেন্স নাম্বার থেকে ক্লিক করবেন। রেফারেন্স নাম্বারে ক্লিক করার পর এখান থেকে আপনি যদি প্রিন্টার থাকে সেক্ষেত্রে এখান থেকে প্রিন্ট করে নেবেন, আর না থাকলে আপনি এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমাদের পিডিএফ আমরা মোবাইলে ডাউনলোড করবো সেক্ষেত্রে আমরা পিডিএফে ক্লিক করলাম। আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমাদের পুরো ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।